মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। এ কথা কার? আল্লাহ নিজে কোরআনে বলে দিলেন, মুসলমান জাতির কিয়ামত পর্যন্ত পিতা হলেন ইব্রাহিম আলাইহিস সালাম। যেহেতু এই ধর্মের নাম তিনি প্রথম রাখেন ইসলাম। ইব্রাহিম নবীরও আল্লাহর তালাশ করিয়ে বাইর করতে অনেক সময় লাগছে, কোরআনে কোট করা আছে, এত সহজে আল্লাহকে পায় নাই। ফালাম্মা জান্না আলাইহিল লাইলু রাআ কাওকাবান ক্বালা হাযা রাব্বি। রাতের অন্ধকারে যখন তারকা রাজি দেখতে পাইল, ইব্রাহিম পয়গম্বর মনে মনে চিন্তা করলেন, এইটা আমার রব হইতে পারে। ফালাম্মা আফালা ক্বালা লা উহিব্বুল আফিলিন। কোরআন পড়েন, কোরআন পড়লে দেখতেন যে জাতির পিতার এত সময় লাগবে। আল্লাহু আকবার। যখন আবার তারকারাজি অস্তমিত হয়ে যায়, উনি বলতে লাগলেন যেটা আসে আর যায় এটা আমার রব হইতে পারে না। আবার চাঁদ দেখলেন এইটা আমার রব হইতে পারে, আবার তলায় গেল না এটাও না। আবার সূর্য দেখে বলে এটা অনেক বড়, এইটা রব হইতে পারে। তখন বলতে লাগলো না, একটা আমার রব না। তখন সর্বশেষে বলতে লাগলেন ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। কি বুঝাইতে চাইছে জানেন? ইব্রাহিম নবীরও জাতির পিতা তার আল্লাহকে তালাশ করে বের করতে অনেক সময় লাগবে। আর আমনে আমি জন্মের পরে আছি আল্লাহ আছে আল্লাহ আছে, মনে করে আল্লাহ যেই শক্তি ভগবান একই শক্তি, ভগবান যেই শক্তি ঈশ্বরের একই শক্তি। আরে মেয়া, আল্লাহর যে নাম আল্লাহ শব্দটা আছে, এই শব্দটা গবেষণা করলেই পাইতেন এরকম একটা অক্ষর, এরকম একটা শব্দ, একটা নাম দুনিয়ার কোনো উপাস্য নাই, দ্বিতীয় নাই, একটা নাম খালি। আসেন একটু বলতেছিলাম, আল্লাহ নবীর মতো মানুষ দুনিয়ায় দ্বিতীয় কেউ জন্মগ্রহণ করে নাই, অথচ নবীর শেষ শেষকালে দুনিয়া আল্লাহ প্রেরণ করেছেন এমন এক সময়, যারা ইতিহাসের লেখাপড়া জানেন তারাই জানেন, আরবে অন্ধকারে নিমনিমজ্জিত ছিল, এমন অন্ধকার ছিল সুদ ঘুষ অন্যায় অত্যাচারে সব ভরপুর ছিল। এমনকি বাবা তার আপন কন্যাকে জ্যান্ত কবর দিত।
সেই মুহূর্তে আল্লাহ নবীকে পাঠাইলেন। এক বছর দুই বছর নয়, নবী চল্লিশটি বছর পর্যন্ত অসভ্য সমাজের মধ্যে লালিত পালিত হইলেন। কিন্তু যুবক ভাইয়েরা, ইতিহাস করে দেখতে পারো, এই চল্লিশটা বছর পর্যন্ত নবীর জীবনে একটা অন্যায় পাওয়া যায় নাই, একটা মিথ্যা কথা বলে নাই, একটা অন্যায় করে নাই, একটা জুলুম করে নাই, কেউ লাগে ঝগড়া করে নাই। নবীর মতো এমন চরিত্র আরবের দ্বিতীয় একটা মানুষ আর ছিল না। ইতিহাসের পাতায় লেখা দেখলেই তোমরা দেখতে পারবা, ছোট্টবেলা নবীর চরিত্র দেখা আরবের অসভ্য মানুষেরা, জঙ্গলি মানুষেরা ছোট্টবেলা তারে উপাধি দিয়েছিলেন আন্তাল আমিন, তুমি একজন বিশ্বাসী। নবীর এত বিশ্বাস করত, ইতিহাসের পাতায় আছে। রাতের অন্ধকারে টাকা পয়সা সোনা দানা সব কিছু নবীর কাছে দিয়া যাইতেন, একজন সাক্ষী লাগতো না, লেখাপড়া লাগতো না, এত বিশ্বাস। যেই কুরআন নাজিল হয়ে গেল তখনই ব্যাপার ঘটে গেল। এতদিন পর্যন্ত যেই মানুষেরা এত নবীর পাগল ছিল, আপন ছিল, কোরআন নাজিলের সঙ্গে সঙ্গে সব বৃদ্ধি হয়ে যায়। কারণ কি জানেন? আমরা আরবি ভাষা জানি না মানে কি, কিন্তু আরবের লোকেরা আরবি ভাষা জানতো। ওরা দেখছে যে কালেমা তাইবার মধ্যে আল্লাহর নামের সঙ্গে নবীজির নাম লেখা রয়ে গেছে। এই কালেমা যদি দুনিয়ায় কায়েম হয়ে যায়, আল্লাহর পরে দুনিয়ায় সবচেয়ে বড় নেতা হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আশ্চর্য জিনিস যা হওয়ার না তা যদি হইয়া যায়, এটা আমরা কই অলৌকিক জিনিস। কতক্ষণ না কারণ আল্লাহ নবীর জীবনে আমরা সহি হাদিস শরীফের মধ্যে পাইলাম একশো দুইশো নয় তেষট্টি বছর জিন্দিগিতে নবীর জীবনে মুজিজা সংগঠিত হইল, তার সংখ্যায় ছিল সাড়ে চার হাজার। এই মুজিজার মধ্যে এক নম্বরই মুজিজা হইল আল কোরআন, এক নম্বর। এমনকি নবী তো মানেই নাই, তার মধ্যে কত প্রভাকাণ্ডা করতে লাগলো। নবীরে কেউ পাগল বলতে লাগলো, কেউ জাদুঘর বলতে লাগলো, কেউ গুণক বলতে লাগলো, এমনকি নবীর আপন চাচি সে বলিয়াই বেলাইলো যার মাথায় আর কিছু না, পোলাটা ভালো আসিলে মাথায় একটা আশ্রয় পাইছে, ভূত চাপছে, ভূত। নাউজুবিল্লাহ করেননি। আল্লাহ নবীর দুঃখ পাইলেন, আল্লাহ এমন কি কোরআন দিয়েছ যেই মানুষেরা এতদিন পর্যন্ত আমার আপন জানতো, ভালোবাসত, একজন দুশ্মন একজন শত্রু আমার মক্কা মদিনায় ছিল না, এখন তারা আমার বুদ্ধি প্রপাগান্ডা করতে লাগলো। কেউ পাগল বলতেছে, কেউ গণক বলতে আছে, কেউ জাদুঘর বলতে আছে, আবার কেউ কয় মাথার মধ্যে ভূত বইছে। আল্লাহর ডাক দেখে, হাবিব চিন্তার কোনো কারণ নাই, তামাম দুনিয়ার মানুষ যদি আপনাকে পাগল বলে চিন্তা কোনো কারণ নাই। আমা আনতা বিনিমাতি রাব্বিকা বিমাজনুন।
এই ঘোষণা কার? আল্লাহকে হাবিব, আমি কিয়ামত পর্যন্ত ওই শিখরানের মধ্যে জানাই দিলাম আপনি নবী পাগল না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওয়াইন্নাকা আলা লাখুলুকিন আযীম। বলুন সো, আপনার চরিত্র এমন দিয়ে দিলাম, এরকম একটা চরিত্র দুনিয়ার দ্বিতীয় মানুষের কেউ নাই। আল্লাহ বলে, নবী চিন্তার কোনো কারণ নাই, আপনার তামাম জিন্দিগি আমি মুজিজায় ভরপুর করে দিলাম, পবিত্র কোরআনের মধ্যে মুজিজা দিয়ে দিলাম। আমি তো আশ্চর্যই ভাই, কোরআন পড়তে বলি কেউ পড়ে না। আরে বাবা, বাংলায় কোরআন পাওয়া যায়, অর্থ পাওয়া যায়, তাফসির পাওয়া যায়, পড়েন না কেন? আরবি পড়তে পারেন নাই, কোনো দুঃখ নাই। আরো আশ্চর্য হবেন, তিনটা জিনিস আছে যা পড়া লাগে না, শোয়া লাগে না, ধোয়া লাগে না, তাকাইলেই সোয়া। কয়টা জিনিস মুখস্থ করিয়ে নেন, তিনটা জিনিসের দিক খালি নজর দিলেই সোয়া। এক নম্বর হলো কোরআন শরীফ, দেখলেই সোয়াব। বাইতুল্লাহর খানায় কাবা, পিকচারের মধ্যে, ফটোর মধ্যে যদি কাবার দিক তাকায় দেখলেই সোয়াব। তিন নম্বরে মা এবং বাবার চেহারা, খালি সোয়াব নয়, আল্লাহ নবী ইরশাদ করেন, কোন সন্তান যদি মা এবং বাবার চেহারার দিকে একবার শুধু রহমতের দয়ার নজরে তাকায়, একটা কবুল হজের সওয়াব তার আমল নামায় লেখা হয়ে যায়। সাহাবী কয়, হুজুর এত যদি সওয়াব হয়, আমি প্রতিদিন যদি আমার আব্বা আম্মার চেহারার দিকে একশো বার নজর করি, আল্লাহর হাবিব কয় একশো কবুল হজ হইয়া যায়। কয়টা পাইলাম? তিনটা জিনিসের দিক তাকাইলেই সওয়াব, অথচ কোরআন পড়ি না। আমি ভালো করে জেনে নেন, আল্লাহ ডাক দেখে হাবিব, আপনার তামাম জিন্দিগির মধ্যে আমি মুজিজা দিয়া দিলাম। আগের জামানায় যত পয়গাম্বার আর যত রসুল দুনিয়ায় পাঠাইছিলাম, ওদের মধ্যে সামান্য সামান্য দুই একটা চারটা পাঁচটা মুজিজা দিয়েছিলাম, এর চেয়ে বেশি আমি দান করি নাই। কিন্তু আপনার জীবনে আমি এত মুজিজা দান করে দিলাম। এক নম্বরে মুজিজা হলো আল কোরআন। আল কোরআন শুধু মুজিজা নয়, আল কোরআনের মধ্যে এমন কিছু মুজিজা রয়ে গেছে ভাইজান, কোরআনের প্রত্যেকটা শব্দ মুজিজা, হরফ মুজিজা, জের জবর পেশের নক্তা তন্নি সব মুজিজা, সব মুজিজায় ভরা আল কোরআন। হাবিব চিন্তা ভাবনার দরকার নাই, আমি আল্লাহ অর্ডার করলাম, মুজিজার জবান দিয়া মুজিজার কোরআন তেলাওয়াত করে আপনি শুনাইতে থাকেন, যে একবার শুনবে হয়ে যাবে সঙ্গে সঙ্গে মুসলমান।
তারপর দেশ থেকে মদিনায় সরে যাইতে হইল কয়েকজন সাহাবী নিয়া। এমিয়া ভালো করে শুনে নেন, মদিনায় যাওয়ার পরে এক বছর সময় হয় নাই। তাহলে ভৌগোলিক ম্যাপ যারা চেনেন তারা জানেন, মক্কা থেকে সিরিয়ায় যদি ব্যবসা করতে হয় মধ্যখানে মদিনা একটু পাশে, মদিনায় নাইট হল করতে হয়, দূরের কোনো এই বাংলাদেশের মতো গ্রামগঞ্জ নাই, বাড়ি ঘর নাই। মদিনা শহরে একটা রাত যাপন করতে হয়, তেল মোবিল লইতে হয়, রেস্ট নিতে হয়। আবু সুফিয়ান সিরিয়ার থেকে ব্যবসা করে মদিনায় নাইট হল করলো। রাতের অন্ধকারে মদিনার লোক দেখে জানতে চাই, ও মিয়া তুমি কি মদিনার লোক? বলে হ্যাঁ। তোমার কাছে একটা খবর জানতে চাই, মোহাম্মদ নামে যে একটা লোক পালাই আইলো, এক বছরও হয় নাই, তার সঙ্গী সাথী কয়েকজন আসছে, তার কি অবস্থায় আছে মোহাম্মদ? মদিনার মানুষটা কি জবাব দেয় জানেন? হে মিয়া, তুমি কোন মোহাম্মদের কথা বলছো? তাকে তো আমরা চিনি না। আমাদের মধ্যে যিনি আসেন তিনি শুধু মোহাম্মদ নয়, তিনি হলেন মোহাম্মদ রাসূলুল্লাহ। ঠিক আছে, তোমরা নবী মানো, আমরা রসুল মানি না, কি অবস্থা করো? আবু সুফিয়ান মনে করেছে মিয়ানমার থেকে মুসলমান লক্ষ লক্ষ পলাই আইছে জানের মায়াই, তারা ব্র্যাকেটের মধ্যে রয়েছে, দিলে খায় না দিলে না খায়, কথা কন না খায়, ওইরকম অবস্থা হয়তো মোহাম্মদ আছে। মদিনার লোকে খায়, মিয়া কি জানতে চাও, আল্লাহ নবীর কি অবস্থা এখন জানো? রসুল শুধু মোহাম্মদ নবী নয়, তিনি হলেন এখন একমাত্র মদিনার বাদশাহ। শোনার সঙ্গে সঙ্গে আবু জুহাল আবু সুফিয়ানের চোখ মাথার মধ্যে উঠে গেছে। কয়টাই কি মনে করছি গরিবের মতো বসবাস করবে, ব্যারাকের মধ্যে থাকবে, আর কি বলতে আছে মদিনার বাদশাহ। ওই রাতে চিঠি লেখা মক্কা মুআজ্জামায় আবু সুফিয়ান আবু জেহেলের কাছে চিঠি লেখে, বন্ধু মদিনায় আইসা বিপদে পড়লাম, মদিনায় আমি নাইট হল করলাম ব্যবসা করে আসার সময়, কিন্তু মদিনায় আইসা মহা বিপদে পড়লাম, মুহাম্মাদের দলের কাছে আমি আক্রান্ত হইয়া গেছি। আবু সুফিয়ান লেখে, বন্ধু আমাকে রক্ষা করতে, আমারে বাঁচাইতে, আমাকে নিতে এক হাজার সৈন্য তুমি মদিনায় পাঠাও। ওই সৈন্য এক হাজার আইসা ওই যে পর্বতের নাম শুনছেন, সে কোন পর্বত? বদর নামক ময়দানে হাজির। আল্লাহ নসিব করেছেন, নিজের চোখে সেই বদরের মাঠ দেখে আসলাম। কোন জায়গায় মুসলিম সেনা আসিল, কোন জায়গায় কুরাইশ সেনা আসিল, কিরকম যুদ্ধ হয়েছে, আবু জাহেলের কবরটা কোন জায়গায়, সব দেখে আসলাম। না দেখলে ওয়াজ করে বোঝানো সম্ভব নয়। আল্লাহ নবী যখন কানে শুনলেন এক হাজার সোলজার মক্কা থেকে মদিনা আক্রমণের জন্য বদর নামক ময়দানে উপস্থিত হয়ে গেছে, আল্লাহ নবী রাতের অন্ধকারে ঘুম নাই, সাহাবায়ে কেরামকে ডাইকে বলে, ও সাহাবীরা, এতদিন পর্যন্ত তোমাদের আমি যে কালেমার তালিম দিয়েছিলাম, তালিমটা কি জানো? ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ নিজে বলে দিলেন, কোন বান্দা যদি ঈমান গ্রহণ করে, ওই বান্দার সঙ্গে আমার আল্লাহর সঙ্গে একটা কন্ট্যাক্ট হয়, একটা বেচা কিনা হয়, একটা চুক্তি হয়ে যায়। সেই চুক্তিটা হলো এই, বন্দার জান আর বন্দার মাল আমি আল্লাহ কিনিয়ে নিয়ে গেলাম, দুনিয়ায় বন্দা আমাকে জান মাল দিয়ে দেবে, তার বিনিময়ে বন্দাকে পরকালে জান্নাত দিব। নবীজি মদিনায় গেলেন। মদিনায় যে ওই যে যখন যুদ্ধের সম্মুখীন হইলেন, রাতের অন্ধকারে সাহাবায়ে কেরামকে ডাক দেখায়, সাহাবীরা, এতদিন তালিম দিয়েছিলাম জীবন দিতে পারো, এখন জীবন দেওয়ার জন্য কারা রেডি? আল্লাহর নবী ময়দানে গিয়েছেন তেইশ তেরো জন সাহাবায়ে কেরামকে নিয়া, ছয়খানা ঢাল আটখানা তরবারি কয়জনের হাতে দেওয়া যায়। ভাইজান বুখারী শরীফ কিতাবুল মাগাজি পড়িয়া দেখতে পারেন, অনেক সাহাবী অস্ত্র পায় নাই, খালি হাতে ময়দানে। এই পাইদা এসে কয়, ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটা অস্ত্র দেন। ওই পাইদা একা, হুজুর আমাকে একটা অস্ত্র দেন। আল্লাহর নবী কয়, সাহাবীরা, আমার কাছে দেওয়ার মতো অস্ত্র নাই। বুখারীর riওয়ায়াতের মধ্যে লেখা রয়েছে, সাহাবীর আগ্রহ দেখা, ইয়া রাসূলুল্লাহ, আমি বাপ মার থেকে বিদায় নিয়ে চলে আসছি, স্ত্রী সন্তান থেকে বিদায় নিয়ে চলে আসছি, বলে আসছি বাবা বিদায় দাও, গাজী যদি হই দেখা হবে, আর যদি শোনো তোমার বাবা তোমার ভাই তোমার সন্তান কিয়ামতের মারা গেছে ময়দানে, তালাশ করে তালাশ করে বাইর করো, কিয়ামতের ময়দানে শহীদানদের কাতারে আমাকে তালাশ করে পাইবা। আল্লাহর নবীজি এই আগ্রহ দেখা, হাদিসে বুখারী কিতাবুল মাগাজির মধ্যে আছে, হুজুর চতুর্দিকে তাকাইলেন, তাকাইয়া দেখতে পাই খাজুরের শুকনা ডেগা। আল্লাহু আকবার। খাজুরের শুকনা ডেগা কয়েক খণ্ড বানাইয়া হাতে নিয়ে কয়, সাহাবীরা, এই নাও, যারা অস্ত্র মারো নাই তাদের অস্ত্র। এক সাহাবী বলেন, আমি নবীজির হাত থেকে একটা খাজুরের শুকনা ডেগার খণ্ড এত উড়াইয়া গেছে, টাকের আগে ভেঙ্গে যায়, তারপর নবীর হাত থেকে আমি গ্রহণ করতে লাগলাম। ওই সাহাবী বয়ান করেন, আমি যখন গ্রহণ করতে লাগলাম আমার দিলের মধ্যে ইয়াকিন হয়ে গেছে, যদি ওইটা খাজুরের শুকনা ডেগা বিশ্ব নবীর মোবারক হাতের দেওয়া। ওই সাহাবী বয়ান করেন, ঠিক আমি ওইটা নিয়ে ময়দানে চলে গেলাম, যুদ্ধ শুরু হয়ে গেল, আল্লাহর উপর নির্ভর করে জীবন বাজি রেখে যুদ্ধ করলাম। আমি তাকাইয়া দেখতে লাগলাম, এতক্ষণ দেখলাম খাজুরের ডেগা, আর এখন তাকাইয়া দেখতে লাগলাম এখন আর ডেগা নাই, আল্লাহর কুদরতে চকচকিয়া তরবারিতে পরিণত হইয়া যায়। ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। ময়দানে গেল সাহাবায়ে কেরাম কয়, হুজুর ভয়াবহ ময়দানে আমরা দেরিতে আসছি বিদায় পাহাড়ের উপরে জায়গা পাই নাই, আমরা নিচে জায়গা পাইছি, ওরা উপরে ভালো জায়গাগুলি দখল করে নিয়েছে। এক তো নিচু জায়গা, আর এক বিপদ হইল শুকনা বালি, ওইখানে দাঁড়াইয়া পাও শক্ত করিয়া দাঁড়ানো যায় না, পিছলাইয়া যায়। আল্লাহ নবীকে সাহাবীরা চিন্তার কোনো কারণ নাই। ওয়া কানা হাক্কান আলাইনা নাসিরুল মুমিনিন। আল্লাহ কয় মুমিনদের জন্য সাহায্য করা আমার আল্লাহর ওয়াজিব হইয়া যায়। এ সাহাবীরা মনে করছো নাকি গায়ের বলে যুদ্ধ করবার? না না, আল্লাহ ওয়াদা করছে, আমরা পালন করতে লাগলাম। রাতের অন্ধকারে দেখেন আল্লাহর কি কুদরত কোরআন শরীফের মধ্যে আছে। রাতের অন্ধকারে নবী ঘুমায় না, সাহাবায়ে কেরাম কেউ ঘুমায়, কেউ পাহারা দেয়, কেউ অস্ত্র ধার দেয়, যার যে ডিউটি আছে সেই ডিউটি পালন করতে লাগছে। হঠাৎ আসমান থেকে এক পশলা বৃষ্টি নাজিল হইয়া যায়। বৃষ্টি দিয়েছে কেডা? জোরে কন। আল্লাহ বৃষ্টি এক পশলা নাজিল করার কারণে সব ওলট পলট হয়ে গেছে। যেই জায়গা ছিল পেছল, বালি শুকনা ছিল, বৃষ্টিতে শক্ত হইয়া গেছে, ভালো জায়গা গেছে পিছল হইয়া। কাফের বেঈমান যেই জায়গায় পপ পিছল হয়ে গেছে, দাঁড়াইয়াও থাকতে পারে না, পিছলিয়া পড়িয়া যায়। যুদ্ধ করবে তো ভালো কথা, এক করছে কিনা দেখুন আল্লাহ এখন আছে না? আছে। গভীর রাত্রিতে তাহাজ্জুদের নামাজ পড়িয়া নবী আল্লাহর কাছে কেঁদে কেঁদে কয়, আল্লাহ তুমি তাকাইয়া দেখো, অল্প একজন মুসলমান মক্কা থেকে মদিনায় চলে আসলাম, এই মুসলমান যদি শেষ হইয়া যায়, বলো আল্লাহ তোমার কালেমার পতাকা আসমানে কেডা উড়েই বেড়ে আল্লাহ। ইজ তাস্তাগীসুনা রাব্বাকুম ফাস্তাজাবা লাকুম আন্নী মুমিদ্দুকুম বিআলফিন মিনাল মালাইকাতি মুরদিফিন। আল্লাহ কি কথা বলছে জানেন? আমার হাবিব যখন গভীর রাত্রিতে সেজদায় পড়ে কেন্দে কেন্দে চোখের পানি দিয়া আমার কাছে দরখাস্ত সাবেত করলো, দরখাস্ত পাঠাইলো, আমার কাছে যখন সে প্রার্থনা করলো, আল্লাহ কয় সঙ্গে সঙ্গে আমি ওই ময়দানে ফেরেশতা এক হাজার নাজিল করে দিলাম। কয় হাজার? অন্য আয়াত আছে বিসালাসাতি আলাফিম মিনাল মালাইকাতে মুনজিলিন।
তিন হাজার ফেরেশতা। তাফসীর কারকেরা লেখে ঠিকই বদর ময়দানে তিন হাজার ফেরেশতা নাজিল হয়েছিল, মাত্র এক হাজার ফেরেশতা যুদ্ধ করছে আর দুই হাজার লাগে নাই। দুই হাজার ফেরেশতা দুই পাশে পাহারাদার ছিল। এই জ্ঞানী লোকের কাছে জানতে চাই, ফেরেশতা হইল এক হাজার, মুসলমান হইল তিনশো তেরো, ফেরেশতার লাগে যোগ করিয়া কয়েন সংখ্যায় কত? তেরোশো তেরো। কাফের হইল এক হাজার। আপনারাই জবাব দিয়ে কেন এখন বেশি কারা? ইয়ারাউনাহুম মিসলাইহিম রাওয়ালাইন। অন্য আয়াতের মধ্যে আল্লাহ মানুষের জন্য বুঝাই দিতেছে, কয় যখন যুদ্ধ চলছে ফেরেশতা দেখে ওরা তাকাইয়া দেখতে আছে মুসলমান ওদের চাইতে ডবল। এই জন্য বলছি ভাইজান, কাজ করেন, অবশ্যই নাজিল হবে। কোরআনকে মহব্বত করেন। আমি সংক্ষেপে জান্নাতে যাওয়ার জন্য একটা সূত্র বইলা দেই, দিব দিব এর চেয়ে ভালো সূত্র কেউ দিতে পারে আমার জানা নাই। দুইটা সূত্র জানাবো, একটা হলো জান্নাতের জন্য যাওয়ার জন্য সূত্র, একটা হলো কোরআনকে ভালোবাসেন, কোরআন পড়েন, কোরআন পড়ান। যদি আরো না পারেন কোরআনকে মহব্বত করেন। হুজ্জাতুল্লাহ কা ওয়া আলাইকা। কঠিন ব্যাপার বাবা কিয়ামতের দিন কোরআন যদি কারোর পক্ষে সাক্ষী দেয়, এর হিসাব নিকাশ লাগবে না, বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। আর কোরআন যদি আপনার মধ্যে সাক্ষী দেয়, কোনো হিসাবে ভাইজান কাজ হবে না। হিসাব নিকাশ দিয়া আল্লাহর দরবারে কেউ জান্নাতে যেতে পারবে না। এই জন্য সবচেয়ে বড় হলো কোরআন পড়েন, পড়তে যদি নাও পারেন কোরআন মহব্বত করেন, একটা সন্তানকে কোরআন পড়ান। আল্লাহ শুধু বলছে কোরআন হেফাজত করবো না, আমি চ্যালেঞ্জ করে বলে দেই যে সন্তানকে কোরআন পড়াইবেন ওই সন্তানকে আল্লাহ হেফাজত করবে।